বউ ধরে বাড়ি গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানে আসলো তিরিশ হাজার টাকা, একটি দুশো নব্বই হাজার টাকা, ওটাও টাকা দেখো নাই।
বৌমার সাথে কাকা শ্বশুরের প্রেম ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি গলেনাহাটি গ্রামের। শালকাঠেও ঘুণ ধরে, লোহাতেও মরিচা পড়ে, সে যত দামি হোক না কেন, অর্থাৎ বিশ্বাস কোনো কিছুরই নেই। শ্বশুর বৌমার মতো দুটি পবিত্র সম্পর্ক কালিমালিপ্ত হয় কিছু অসাধু চরিত্রের জন্য। এমনই ঘটনা চোখে পড়ল কোচবিহার জেলার শীতলকুচি এলাকায়। জানা যায়, দুদিন আগে বৌমা ও কাকা শ্বশুর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান। দীর্ঘদিন থেকেই চলতো দুজনের প্রেম। অনেকটা মেরে সামনে বালে খিড়কিমে এক চাঁদ কা টুকরা রেহেতাহে, মানে বৌমার ঘরের জানলা খুললেই সাক্ষাৎ হয় কাকা শ্বশুরের সাথে। জানলা দিয়েই চলে দীর্ঘদিন ধরে প্রেম। কথায় বলে না, প্রেম মানে না কোনো সম্পর্ক, সে শ্বশুর হোক বা অন্য কেউ। ভালোবাসার মতো পবিত্র সম্পর্ককে প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। এই ঘটনা সাক্ষী থাকলো শীতলকুচির গলেনাহাটি। তবে ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই সন্তান রয়েছে। মানুষের মুখে কথা উঠেছে, কি করে নিজের সন্তানদেরকে ভুলে পালিয়ে থাকতে পারে অন্য জায়গায়? কেমন বা শ্বশুরের দায়িত্ব ও কর্তব্য বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন? এই বিষয়ে এলাকায় নানান কৌতূহল শুরু হয়, নানান লোকের নানান প্রশ্ন। তবে কি শেষমেশ মেয়ের মতো বৌমার সাথে শ্বশুরের বিবাহ হবে, তা নিয়ে এলাকায় শুরু হয়েছে নানান জল্পনা।
গেছে মামে ধরি।
কায় বউ ধরে বাড়ি গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
প্রশ্ন কর।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানে আসলো তিরিশ হাজার টাকা, একটি দুশো নব্বই হাজার টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানে দুল আসলো, হাতের কি আসলো, মা গালা মালা আসলো, ওটাও কিনি দিছু, ওটাও সব দড়ি চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটে, এই যে সেখানে এইটা ছোট, এইটা
এগুলো হয়? এটা ছোট বাচ্চা। তো এখন আপনি কি চান?
আমি এইটা বিশেষ চাই।
আচ্ছা।
সেখানে ভাল আর নাই কিছু, নাই নাই নাই।
টাকায় পালা করে আর গ্রিলটা দেয় না, ঝাপ্পাও কি চড়ে, ঝাপ্পাও কি নামে।
থাকতে থাকতে এই আবার বুঝি এই এক দুই বছর থেকে আবার দুইজন, এই যখন থেকে এটা বাড়ি এনেছে আবার আমার দুইজন কার ওই মতন। মুই বেল সব সময় চোখ দিয়ে থাক আর কয়ায় থাকুন। তাই কলকাতা গেল, প্রথমবার গেল। আর যখন এক সময় আরও বেল অন্য অন্য বেশক ফোন করে, কিন্তু ওই মতন না করা। যখন এর সাথে আর কথা হয় তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়, মোক সব সময় মারার হুমকি দেয়।
আর টেনশন দেখো ছটাকে অবস্থাটা হয়েছে কি,
মুই ওই ভয়েতে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখো দুইজনকার এই শহীদুলের মোবাইলত কি কি পাঠায়, শহীদুলের তো পড়াশুনে নাই, ওই উঠলে পায় না, বউটা ওর থেকে ওই ওই।
হ্যাঁ মাগিয়ে ছটা।